কাঁচা আমের এই টক ঝাল মিষ্টি বার্মিজ আচারটি সারা বছরের জন্য এই পদ্ধতিতে বানিয়ে ফেলুন। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই এখন বাজারে অনেক সস্তায় কাঁচা আম পাওয়া যাচ্ছে, তাহলে দেরি না করে চটপট বাড়িতে বানিয়ে ফেলুন এই কাঁচা আমের রেসিপিটি। কাঁচা আমের বার্মিজ আচার হলো কাঁচা আম, চিনি, লবণ, লঙ্কা এবং বিশেষ মশলা মিশ্রণে তৈরি একটি জনপ্রিয় আচার। দেখুন বন্ধুরা, আচারটি কত সুন্দর দেখতে লোভনীয় হয়েছে, খেতেও সুস্বাদু। এরকম আচার হাতের ধারে থাকলে কিছুই আর লাগবে না। নমস্কার বন্ধুরা, welcome to Namita লাইফস্টাইলে সকল বন্ধুকে স্বাগত জানাই। আজ আমি বানাবো কাঁচা আমের বার্মিজ আচার। আমি এখানে 1 কেজি কাঁচা আম নিয়েছি আর আমগুলো জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর আমি বটির সাহায্যে আমের খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা পারলে ছুরি দিয়েও আমের খোসা ছাড়িয়ে নিতে পারেন। আর এই আচারটি বানানোর জন্য অন্তত কাঁচা আমের বীজটা যেন শক্ত হয় সেভাবে আমগুলো দেখে নেবেন, তাহলে আচারটি সারা বছর খুবই ভালো থাকবে। আমের খোসাগুলো সব আমি একই সঙ্গে ছাড়িয়ে নিয়েছি। আর এরপর আমি একটি সুতির কাপড় দিয়ে ভালোভাবে আমের যে জলটা আছে আমি ভালোভাবে মুছে নিচ্ছি। জল যেন না একটুও লেগে থাকে তার জন্য লক্ষ্য রাখতে হবে। আমি এখানে কয়েকটি টিপস দেবো, সেগুলো ফলো করবেন, আশা করি আপনাদের কাজে লাগবে। সবগুলো আম আমার মুছে নেওয়া হয়ে গেছে। এরপর আমগুলোকে আমি মাঝখান দিয়ে চেলা করে নেব। এভাবে সবগুলো আম আমি একই সঙ্গে চেলা করে নিয়েছি। আর আমের বীজটা দেখুন শক্ত হয়ে গেছে। এভাবে এই আম নিলে আচারটি ভালো হবে। সবগুলো আম থেকে আমি বীজগুলো ফেলে দিয়েছি। এরপর আমি আমগুলোকে মিডিয়াম সাইজ করে আমি কেটে নেব। খুব মোটাও না, খুব পাতলাও না। দেখুন বন্ধুরা, এইভাবে আমি সবগুলো আম কেটে নিয়েছি মিডিয়াম সাইজ করে। এরপর আমি একটি পাত্রের মধ্যে আমগুলো সব আমি নিয়ে নেব। জল একটুও লেগে থাকবে না, সেই পাত্র থেকে আপনারা আমগুলো নেবেন। আমগুলো সব আমি পাত্রের মধ্যে ঢেলে দিয়েছি। এরপর দিয়ে দেবো আমি 1 কেজি আমের জন্য আমি এখানে 700 গ্রাম চিনি দিয়েছি। আপনারা যে যেমন মিষ্টি পছন্দ করেন তেমনই দেবেন। আর আমটা টক আছে কি না দেখে সেরকম বুঝে চিনি ব্যবহার করবেন। আমগুলোকে আমি এবার চিনির মধ্যে ভালোভাবে মিক্সড করে নেব হাত দিয়ে। আর এরপর আমি মিক্সড করার পর দিয়ে দেবো 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কালারের জন্য আমি দিয়ে দিলাম এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আমি আরও কিছুক্ষণ মিশিয়ে নিলাম। ভালোভাবে মিক্স করে দিলে তাড়াতাড়ি চিনিটাও ভালোভাবে গলে যাবে। এর জন্য আমি 1 ঘন্টা 20 মিনিট ঢাকা দিয়ে দেব।
1 ঘন্টা 20 মিনিট হয়ে যাওয়ার পর আমি ঢাকনা খুলে দেখব কতটা আমার চিনিটা গলে গেছে। দেখুন, অনেকটা আমার চিনিটা গলে গেছে আর চিনি থেকে অনেকটা জল বেরিয়ে গেছে, আর আমটাও একটু নরম নরম মতো হয়ে গেছে। দেখুন, চিনি আমার সবটা গলে যায়নি। এরপর আমি একটি বিশেষ মশলা বানিয়ে নেব। গ্যাসে কড়াই গরম করে নিয়েছি। এরপর দিয়ে দিলাম 3টি শুকনো লঙ্কা আর দিয়ে দেবো একটি তেজপাতা, ছোটো ছোটো টুকরো করে আমি দিয়ে দেবো। দিয়ে প্রথমে আমি হালকা নাড়াচাড়া করে নেব তেজপাতা আর শুকনো লঙ্কাটাকে। একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেব 1 চা চামচ গোটা জিরে, 1 চা চামচ গোটা ধনে, 1 চা চামচ মৌরি দিয়ে আমি নাড়াচাড়া করে নেব। এখন গ্যাসের ফ্লেমটাকে আমি লোতে রেখেছি, মিডিয়াম আঁচে দিলেও পুড়ে যাবে। মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এরপর আমি গ্যাসে ননস্টিকের একটি কড়া বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আম আর চিনির মাখানোটা দিয়ে দিয়েছি। আমগুলো অনেকটা আমার নরমও হয়ে গেছে। এরপর আমি মিডিয়াম আঁচে আমগুলোকে ফোটাতে দেব। এরপর আমি মশলাটাকে ঠান্ডা করে শিলের মধ্যে আমি বেটে নেব হালকা দানা দানা করে, খুব বেশিভাবে গুঁড়ো করব না। গুঁড়ো হয়ে গেছে, এরপর তুলে নিলাম একটি পাত্রে। এরপর আমি ফুটে গেছে আমটার মধ্যে আমি দিয়ে দিলাম লবণ 2 চা চামচ, 1 চা চামচ হলুদের গুঁড়ো আর দিয়ে দিলাম 1 চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এভাবে চিনির রসটাকে ফোটাতে থাকবো কিছুক্ষণ, যতক্ষণ না চিনির রসটা গাঢ় হচ্ছে আর প্রত্যেকটা আমের ভিতরে রসটা যেন ভালোভাবে প্রবেশ করতে পারে সেরকমভাবে মিডিয়াম আঁচে জাল দিতে হবে। নইলে বেশি জাল করলে চিনির রসটা গাঢ় হয়ে যাবে আর আমের মধ্যে রসও ঢুকবে না। আর আপনি আপনার স্বাদ বুঝে লঙ্কা বা মিষ্টি কম বেশি করতে পারেন।
এরপর আমার চিনির রসটা অনেকটা গাঢ় হয়ে এসেছে, আর দিয়ে দিলাম তার মধ্যে দু টুকরো পাতিলেবুর রস। আপনারা পারলে ভিনিগারও দিতে পারেন, আমার হাতের ধারে ভিনিগার নেই তাই আমি দুটো লেবুর রস দিয়ে দিলাম, হাফ টুকরো করে আমি নিয়েছিলাম। লেবুর রসটা দিলে এভাবেই বানালে সারা বছরের জন্য আচারটি ভালো থাকবে, তার জন্য আমি দিয়ে দিলাম। প্রত্যেকটা আমের মধ্যে আমার চিনির রস প্রায় প্রবেশ করেছে আর দেখতেও কতটা লোভনীয় হয়েছে এই আচারটি। এরপর আমি কিছুক্ষণ 3 থেকে 4 মিনিট আমি আরও ফুটিয়ে নেব লেবুর রসটা দেওয়ার পর। এরপর আমি দিয়ে দেবো 3 থেকে 4 মিনিট ফোটানো হয়ে গেছে আমার। এরপর দিয়ে দেবো ভেজে রাখা মশলা। এই মশলাটা দিলে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে আর খেতেও খুব সুস্বাদু হবে এই আচারটি। আপনারা পারলে এর সাথে 5 ফোড়ন মেথিও দিয়ে দিতে পারেন এই মশলার সাথে। আমি এখানে বেশি কিছু মশলা ব্যবহার করিনি। আর মশলাটা দিয়ে আমি আরও 3 থেকে 4 মিনিট আরও কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব, যাতে আমের মধ্যে মশলাটা ভালোভাবে প্রবেশ করতে পারে। আর আমার চিনির শিরাটা পুরো গাঢ় হয়ে এসেছে আর রেসিপিটা প্রায় তৈরি হয়ে গিয়েছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার টক ঝাল মিষ্টি বার্মি আচার কাঁচা আমের তৈরি হয়ে গিয়েছে আর দেখতেই যতটা লোভনীয় ততটাই খেতে সুন্দর। এরকম আচার হাতের ধারে থাকলে কার না ভালো লাগে। আজকেকার মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।